আলাইকুম everyone. Hope you all doing fine. একটা তিতা সত্যি কথা কি জানেন? তিতা সত্যি কথা হলো, কখনো অতিরিক্ত চালাক মানুষের সাথে মিশবেন না, কখনো অতিরিক্ত বোকা মানুষের সাথে মিশবেন না। অতিরিক্ত চালাক মানুষ আপনার সবসময় বুঝাবে যে সে চালাক, সে বুদ্ধিমান, সে সবকিছু করতে পারে। আপনি বোকা, আপনি নির্বোধ, আপনি সব দোষ আপনার। আর বোকা মানুষের সাথে মিশবেন না এই জন্য যে বোকা মানুষরা সবসময় ভুল করবে এবং দোষটা চড়াই দিবে আপনার ঘাড়ে। তারা জেনে হোক, বুঝে হোক, না বুঝে হোক, যে কারণে ভুল করবে, আর সে ভুলের দোষারোপটা হবে আপনার যখন। সুতরাং বোকা মানুষ আপনাকে কখনোই নিরাপত্তা দিবে না, কখনোই কোনো সুশৃঙ্খলভাবে কোনো জ্ঞান দিবে না, সুশৃঙ্খলভাবে কোনো কাজে সাহায্য করবে না। সুতরাং বোকা মানুষ থেকে একটু দূরে থাকবেন। আর চালাক মানুষরা ভাবে যে তারা সর্বোচ্চ চালাক, তারা সর্বোচ্চ বুদ্ধিমান, একমাত্র তারাই ভাত খায়, গোটা পৃথিবীর যত মানুষ আছে তারা সবাই ঘাস খায়। সুতরাং ঘাস খাওয়া যাবে না। দ্বিতীয় কথা হলো, চালাক মানুষরা সবসময় আপনার উপর স্বার্থ কতটুকু আছে, স্বার্থ হবে কিনা, লাভ হবে কিনা, আপনার দ্বারা কোনো বিপদ কিছু হবে কিনা, মানে সবকিছু বিবেচনা করে আপনার সাথে সম্পর্ক স্থাপন করবে। তবে যখনই তার সম্পর্কের ভিতরে কোনো প্রকার স্বার্থ চলে আসবে আর সে স্বার্থে আপনি হ্যাঁতে হ্যাঁ, নাতে না বলতে পারবেন না, তখনই দেখবেন সে মানুষটা আপনাকে ছেড়ে চলে যাবে। সুতরাং সম্পর্ক এমন মানুষের সাথে করেন যে মানুষটা হুট করে চলে গেলে আপনার কোনো অসুবিধা হবে না। কোনো মানুষের সাথে সম্পর্ক করার আগে একবার এটাই ভাববেন, যেমন এই মানুষটার সাথে সম্পর্ক না থাকলে আমার কি কি ক্ষতি হতে পারে, বা এই মানুষটাকে এত বেশি গভীর কোনো ঘরের কথা বলতে যাবেন না, কোনো ব্যক্তিগত কথা বলতে যাবেন না, যে মানুষটা আপনার খারাপ কথাগুলা মানুষকে বলে এন্টারটেইন নিতে পারে, মানুষকে বলে সিম্প্যাথি নিতে পারে, মানুষকে বলে আপনার সম্মান হানি করতে পারে। সুতরাং এই ধরনের চালাক মানুষের কাছ থেকে সব সময় দূরে থাকবেন। বাংলাদেশে এবং বহির্বিশ্বের অনেক দেশে দেখবেন যে এখন ডিভোর্সের পরিমাণ অনেক বেশি বেড়ে গেছে। কথায় কথায় ডিভোর্স হয়ে যাইতেছে। ডিভোর্সের সংখ্যা বাড়তেছে, মানুষ সিঙ্গেল হইতেছে, মানুষের ভিতরে দোষ ত্রুটি চলে আসতেছে, মানুষ তার কোনোভাবে কলাকৌশল অনুযায়ী জীবনযাপন করতে খুব কঠিন একটা সময় পার করতেছে। এইটার কারণ কি জানেন? বাংলাদেশে একমাত্র ছেলেরাই ডিভোর্স করার মতন সাহস এবং সাহসিকতাটা বেশি রাখে। ডিভোর্স জিনিসটাকে তারা খুব সহজভাবে নিয়ে নেয়। এক্ষেত্রে কেন এত তাড়াতাড়ি ডিভোর্স হয় জানেন? আমরা মহিলারা, আমরা মেয়েরা যখন একটা বিয়ে করে ফেলি তখন তাকেই ভাবি যে সে আমার জীবনের সবচেয়ে আইডিয়াল মানুষ, সবচেয়ে সুন্দর মানুষ, সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে খারাপ মানুষ। এই মানুষটা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই, একে ছাড়া আমি চলতেই পারবো না। যেমনটা আমার বেলায় হয়েছে বা অন্যান্য অনেক নারীদের বেলায় এমনই হয় যে আমরা এই মানুষটার উপরে বেশি নির্ভরশীল হয়ে থাকি।
তো এই ক্ষেত্রে কি করে জানেন? এক্ষেত্রে পুরুষ তার যে বদ অভ্যাসগুলো আছে, পুরুষ অন্য নারীর সাথে মেশা, অন্য নারীর সাথে পরকীয়া করা, নিজের ঘরের বউকে সবসময় ছোট করে অন্য নারীকে বড় করে দেখা, অন্য নারীর প্রশংসায় নিজেকে সবসময় ডুবে রাখা, অন্য নারীর হাঁটা, চলা, কথাবার্তা সবকিছু মধুর মতো লাগে। শুধুমাত্র নিজের ঘরের বউয়ের কথাগুলো মধুর মতো লাগে না। ঘরের বউয়ের কথাগুলো এত বিরক্ত লাগে, সেই কথাগুলো শুনলে গা জ্বালা করে। যদি এমনটা আপনার সংসারেও হয়ে থাকে, আপনার ঘরেও হয়ে থাকে, তাহলে আপনি এই জিনিস থেকে একটু সতর্ক। যখনই দেখবেন আপনার ঘরের বউয়ের কথা আপনার কাছে অনেক বিরক্তের মনে হয়, তখনই বুঝবেন আপনার ভিতরে শয়তান অলরেডি ঢুকে গেছে। তাই সবসময় একটু পারলে ইবাদত করবেন। ইবাদতের ভিতরে থাকলে মানুষ অনেক কিছু থেকে নিরাপদ থাকে, অনেক গল্প থেকে, অনেক দুর্ঘটনা থেকে বেঁচে যায়। এবং এই সব দুর্ঘটনাগুলো যেসব মানুষরা ঘটায়, ওই ধরনের মানে কুরুচিপূর্ণ মানুষের থেকে দূরে থাকে। মেয়েদের একটা ভুল ধারণা আছে। মেয়েরা বলতেই পারে যে নারীদের খুশি করতে বেশি একটা টাকা পয়সার প্রয়োজন পড়ে না। তবে এটা ঠিক যে হ্যাঁ, একটা মেয়েকে খুশি করতে হলে বেশি একটা টাকা পয়সার প্রয়োজন পড়ে না। তবে এই মেয়েটার জন্য যে সংসারটা চালাতে হয়, সেই সংসারটার পেছনে অনেক টাকা পয়সার প্রয়োজন পড়ে। সুতরাং ভুল বোঝারই যদি হইতো, তাহলে একটু কম বুঝবেন, সবকিছু জেনে বুঝে সত্যিটা যাচাই বাছাই করে তারপর ভুল বোঝেন। আর দ্বিতীয় কথা কি জানেন? দ্বিতীয় কথা হলো, আমরা অনেক ক্ষেত্রে নারীরা একটু ভালোবাসা চাই, একটু কেয়ারিং জিনিসটা চাই। কিন্তু ঘরের বউয়ের কাছে এই জিনিসটা আসলে কখনোই কোনো পুরুষ দেয় না। যদি আপনি একটা ছেলেকে বলি যে আপনার যদি একটা গার্লফ্রেন্ড হইতো, আপনি একটা গার্লফ্রেন্ডের যতটা যত্ন করতেন, যতটা খোঁজখবর নিতেন, বিয়ের করার পর যদি তার 2% ও খোঁজখবর নেন, তাহলে আপনার সংসারটা অনেক বেশি সুন্দর হবে। ডিভোর্স আসলে কোনো সমস্যার সমাধান না। কোনো মানুষ ডিভোর্স জিনিসটাকে খুব বেশি একটা মানে কি বলবো আয়ত্ত করে নিতে পারবে এমনটাও না। ডিভোর্সের মূল কারণটা কি জানেন? ডিভোর্সের মূল কারণটা হলো ভুল বোঝাবুঝি বা মানুষের প্রতি বিশ্বাস হারায় ফেলাটা। এখনকার দিনে মানুষ মানুষকে বিশ্বাস খুবই কম করে। কারণ বিশ্বাস কম করার কারণ হলো মানুষ তার কথার চেয়ে প্রতারণা করে বেশি। মূলত ধরেন আপনি যদি একজন প্রতারকের সাথে আপনার সাথে দেখা হয় বা একজন প্রতারকের সাথে আপনার সাথে উঠা বসা হয় বা কোনো কাজের সাথে লেনদেন হয়, তাহলে হবে কি, আপনি ওই যে একজন মানুষের সাথে যে প্রতারণার শিকার হয়েছেন, প্রতারিত হয়েছেন, এই প্রতারিত হওয়ার কারণে আপনার বাকি ১০ জন যে ভালো মানুষ আছে, ওই ভালো মানুষগুলোর উপরে বিশ্বাস উঠে যাবে। এটাই সাধারণত হয়, এটাই চিরাচরিত নিয়ম যে একজন মানুষের কারণে আমরা ১০ জনের উপর বিশ্বাস হারায় ফেলি। তেমনি একটা মেয়ে যখন কোনো খারাপ কাজে লিপ্ত হয়, একটা মেয়ে যখন তার চরিত্র ঠিক রাখতে পারে না, তখন একটা মেয়ের চরিত্রের কারণে কি হয় জানেন? বাকি ১০ টা মেয়ে বোকা খায়। যে আসলে মেয়েরা মনে হয় সত্যিই এরকম, মেয়েদের মনে হয় চরিত্রের ঠিক নাই। মেয়েরা মনে হয় যা তা। মানে এটা জাস্ট ইউজেবল একটা পণ্য, ইউজ করার পরে আমরা জিনিসটা ফেলে দিয়ে চলে গেলাম। বিষয়টা কিন্তু না, এমন না। আমরা একজন মানুষকে খারাপ বললে, একজন মানুষকে খারাপ কোনো ইঙ্গিতে চিনলে বাকি সবগুলো মানুষ যে খারাপ হবে এমন কোনো কথা নেই। সুতরাং যে মানুষটা খারাপ তাকে যদি বুঝাইয়া শুনাইয়া গল্প বইলা, মানে যেভাবে হোক আপনি যদি ওই সম্পর্কটা একটু ধরে রাখতে পারেন, একটা খারাপ মানুষকে যদি ভালো করার চ্যালেঞ্জটা আপনি নেন, একটা খারাপ মানুষকে, তার মানে চরিত্র খারাপ ছিল, এখন আপনি তাকে বুঝাইয়া শোনাইয়া যেভাবে হোক আপনি একটু ভালোর দিকে আনতে পারেন। সুতরাং আমি মনে করি এর চেয়ে বেস্ট কোনো মানুষ হয় না। আমার আমার দেখা, আমার জানা মতে আমি এটাই বিশ্বাস করি। আর মানুষ তো, আমরা মানুষের ভিতরে আমাদের ভিতরে ভুল ত্রুটি থাকবেই, দোষ ত্রুটি থাকবেই। তবে মানুষ হিসাবে খুব বেশি একটা মানুষকে বিশ্বাস করা, খুব বেশি একটা মানুষের প্রশংসা পেতে যাবেন না। আমরা না খুব প্রশংসার পাগল। আমাদেরকে যদি কেউ একটু প্রশংসা করে আমরা খুব বেশি খুশি হয়ে যাই। তার জন্য দিন, জীবন যাপন সবকিছু উলট পালট করে ফেলি। এটা করবেন না। কারণ মানুষ আপনাকে ততক্ষণই ভালোবাসবে যতক্ষণ আপনি তার হ্যাঁতে হ্যাঁ মিলাতে পারবেন। আপনাকে দেখতে যতদিন সুন্দর লাগবে, মানুষ ততদিনই পর্যন্ত আপনাকে সুন্দরী বলবে। যখনই আপনার রূপ একটু কমে যাবে, বয়সের ভারে একটু গাল চামড়াগুলো জাস্ট ভাঁজ পড়ে যাবে, তখনই দেখবেন মানুষ আপনাকে বলতে একরকমে ছাড়বে না, যে ১ মিনিটের জন্য দ্বিধাদ্বন্দ্ব করবে না যে এ তো বুড়ি হয়ে গেছে। এইজন্যই এর জামাই এর সাথে থাকে না। সুতরাং মানুষকে কখনো আপনি খুশি করতে পারবেন না। মানুষকে খুশি করতে আপনি যাবেনও না। কারণ মানুষকে যদি আপনি খুশি করতে যান, পৃথিবীর কোনো মানুষকে আপনি খুশি করতে পারবেন না। বরং তো দেখবেন আপনি হতাশা, বিষণ্ণতা, আপনার ভিতরে ডিপ্রেশন, আপনি কোনো কাজেই মনোযোগ দিতে পারবেন না। সুতরাং জীবনটাকে এত সুন্দর করে সাজান, এমন সুন্দর করে গোছানোর চেষ্টা করেন যেন আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পায়। আমার অনেক রিলেটিভস আছে, অনেক, অনেক রকম ফ্রেন্ডস আছে, অনেক মানুষজন আছে যাদের সাথে আমি কখনোই কথা বলি না। কেন কথা বলি না? কারণ তারা আ ২-৪ দিন খুব ভালো আমাকে রিভিউ দিবে, খুব ২-৪ দিন খুব ভালো রেসপন্স করবে। কিন্তু তার পরের দিনই ঠিক তৎক্ষণাৎই তারা আমার সাথে আমার নামে মানে বদনামি করতে ছাড়বে না। সুতরাং মানুষ এমনই হয়। যদিও অনেক বড় ভিডিও হয়ে গেছে, তো সবাই অনেক ধন্যবাদ। যদি আপনাদের কোনো ব্যতিক্রম মতামত থাকে প্লিজ কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে।